এখানে আসার সময় আজকে একটা কাহিনী হন এটা বলা আজকে প্রয়োজন অনুভব করছি কষ্ট পাবেন আপনারা এই যে দক্ষিণ শাবাব চৌধুরী জামে মসজিদ আমি আপনাদের মাহফিলে আসতেছিলাম আসার পথে আমি ইস্তির প্রয়োজন অনুভব করলাম এই শাবাব চৌধুরী জামে মসজিদ দক্ষিণ উমরপুরের আগে আমি আরো দুই তিনটা মসজিদ তালাশ করলাম মসজিদ এবং মসজিদের টয়লেট তালাবদ্ধ থাকায় আমি ঢুকতে পারলাম না এখানেও তালাবদ্ধ দেখলাম কিন্তু দেখলাম এখানে ইমাম সাহেব বা মোয়াজিন সাহেবের রুমে কেউ একজন আছে কথা শোনা যাচ্ছে ভাবলাম যেহেতু বন্ধ ইমাম সাহেব বা মুয়াজ সাহেবকে বললে হয়তো তিনি খুলে দিবেন ব্যবস্থা হতে পারে আমার সাথে আমার সফর সাথী একজন আছে আমি তাকে বললাম হুজুরকে সালাম দিয়ে ডাক দাও সে সালাম দিয়ে হুজুরকে ডাক দিয়েছে ভেতর থেকে বলতেছেন কে তো সে বলতেছে যে আমরা তো একটু ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম একটু আপনাদের যে টয়লেট আছে একটু যদি খুলে দিতেন হবে না চলে যান কর্কশ ভাষায় বলছে তো আমি তখন আমার সফর সাথে ছেলেটাকে বললাম তুমি সরো আমি বলি আমি গিয়ে সালাম দিয়ে বললাম আমি মৌলানা এম হাসিবুর রহমান আপনাদের এলাকায় সামনে একটা মাহফিলে এসেছি মাহফিলে যাচ্ছি একটু যদি মেহেরবানি করে দরজা খুলতেন আর আমাকে যদি একটু স্তিনজার ব্যবস্থা করে দিতেন আমি এরকম পরিচয় দেওয়ার পরেও অথচ হবে না চলে যান বাড়ে পড়তেছে ইন্নাল নদী না কাফারু তিলাবাত করতেছে আমি বললাম হাই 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 একজন মানুষ ইস্তিনজায় যাবে তার সাথে কর্কশ ভাষায় তাকে দরজা থেকে ফিরিয়ে দিয়ে আবার সে কি করে তিলাওয়াত আমার তখন একটু মেজাজ খারাপ হলো আমি বললাম ভাই দরজা আমি যাব না আপনার মতো দেখা দরকার আপনাদের এলাকার কিছু ছেলে পেলে আমাকে আনতে গিয়েছিল ওদের সামনে আমি এই ভাষায় বলেছি আমি যাব না দরজা খুলেন আপনার মতো অমানুষের চেহারা না দেখে আমি এখান থেকে যাব না আপনিও একজন আলেম আমিও একজন আলেম বাককুরআনের ছাত্র আমি পরিচয় দিয়ে আপনার কাছে বললাম এমনকি আপনাদের মাহফিলের মাইকের আওয়াজ ওই মসজিদ পর্যন্ত যাচ্ছে আমি শুনেছি আওয়াজ আওয়াজ এই কথা যখন বললাম যে আপনার মতো অমানুষের চেহারা আমি দেখবো যাব না ভয় পেয়ে গেছে আর কোনো আওয়াজ দেয় না ওই কমিটির কিছু ভাইরা বা এলাকার কিছু ভাইরা গেছিলো মহব্বতে আমাকে আগায় আসবে পরা হঠাৎ করে চলে আসছে পরা এসেও ডাকতেছে যখন দেখছে অনেক মানুষ আওয়াজও করে না খুলেও দেয় না এরাও চেষ্টা করতেছে বারবার ধাক্কাচ্ছে খুলেও না জবাবও পাশের বাড়ি সম্ভবত সেক্রেটারি তিনি এগিয়ে আসছেন এসে বলতেছেন কি হয়েছে আমি ওনাকে বললাম উনি বলে হুজুর একটু সবুর করেন আমি ব্যবস্থা করছি আমি বললাম আর ব্যবস্থা করার দরকার নাই আমি চলে যাচ্ছি এই যে মসজিদ বানানোর পরে মসজিদ তালা দিয়ে রাখা বা মসজিদের তালা দিয়ে রাখা এটা কোনো কমিটির কাজ হতে পারে না কোনো ইমাম বা মুওয়াজিনের কাজও হতে পারে না মসজিদ কারো বাপদাদার ব্যক্তিগত সম্পদ নয় মসজিদ বানানো হয়েছে মুসল্লিদের জন্য আপনার মসজিদ বা আপনার এলাকায় যদি চুর চামার বেশি থাকে আমাদের এলাকায় চুরি হয় তো মানলাম আপনি এক কাজ করেন মসজিদকে পার্টিশান দেন মাঝখানে দেয়াল করেন দেয়াল করে মাইকের মেশিনারিজ এসি থাকলে তো আপনি ওই গেইটে তালা মারেন আর বাহিরে একটা বারান্দা রাখেন ওইটা চব্বিশ ঘন্টা খোলা রাখেন যাতে মুসল্লিরা কিংবা পথিক তার নামাজের দরকার হলে ঢুকে নামাজ পড়তে পারে আপনার মসজিদের পাশে বা মসজিদের ভেতরে যদি অজুখানা টয়লেট বানান দুইটা টয়লেট আপনি ইমাম বা মুয়াজ সাহেব খতিব সাহেবের জন্য তালা দিয়ে সংরক্ষিত করে অন্তত পক্ষে একটা টয়লেট আর দুই তিনটা প্রস্রাবখানা খোলা রাখবেন যাতে পথি খেটে আপনার হেঁটে যাচ্ছে যাতে তার ইস্তিঞ্জার প্রয়োজনে সে মসজিদে ঢুকে সুন্দরভাবে ইস্তিনজা করে পবিত্রতার সাথে যেন অজু টজু করে আবার যেতে পারে আপনি গোটা মসজিদ রাখলেন তালা দিয়া এটা কি আপনার বাপ দাদার সম্পদ পাইলেন নাকি তালা দিয়া রাখবেন শুধু এই নোয়াখালী নয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বড় হতাশ হই ওই দিন আমি মসজিদ না পাইয়া পরে আমি আমার সফর সাথীদেরকে নিয়ে গাড়িতে নামাজ আদায় করেছি এমন সময় হয় যে আমরা সফরে আছি জ্যাম আজান ওই টাইমই হয়েছে আজান দেওয়ার পনেরো মিনিট পরে কি হয় জামাত হয়ে যায় মসজিদে ঢুকে জামাত আদায় করতে পারি নাই কারণ জ্যামে আটকে গিয়েছি তখন আমরা একটু সামনে যাই মসজিদ পাই বলি ভাই একটু দাঁড়ান ড্রাইভারকে বলে দাঁড়ান একটু নামাজ আদায় করি দেখা যায় বন্ধ বন্ধ মসজিদ দিন আমরা বাধ্য হয়ে পরবর্তীতে গাড়ির নামাজ আদায় করতে হয়েছে যেদিকে যাই খালি মসজিদ তালা দেওয়া মসজিদকে কখনো তালা দিয়ে রাখবেন না এটাও যদি আপনাদের মসজিদ হয় এই মসজিদের বারান্দাটুকু চব্বিশ ঘন্টা খোলা রাখবেন টয়লেট প্রস্তাবখানা খোলা রাখবেন যাতে করে পথিক হেঁটে যাওয়ার সময় তার ইস্তির প্রয়োজন অনুভব করলে যেতে পারে আরো মুশকিলে পড়বেন বাংলাদেশে আপনারা যদি স্ত্রী সন্তান বা ঘরের নারীদেরকে নিয়ে বের হন দেখবেন মাঝে মাঝে এমন হয় ফ্যামিলি নিয়ে বের হলে পরিবার নিয়ে বের হলে যদি আপনার ঘরে কোনো নারী বলে একটু টয়লেটে যাওয়ার দরকার মহামুসিবত এই জন্য আমি প্রায় জায়গায় বলি বাংলাদেশের প্রতিটা মসজিদে পুরুষের পাশাপাশি আলাদা জায়গায় নারীদের জন্য টয়লেট থাকা দরকার অন্তত নামাজের ব্যবস্থা যদি করতে নাও পারেন টয়লেটের ব্যবস্থা করেন যাতে মা বুন্ডল অন্তত পক্ষে এই সুযোগটুকু পায়